আমরা আলেমদের বা যারা দিন নিয়ে চিন্তা করেন, আপনাদের কথাও বলছি, তাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদেরকে আমাদের সন্তানদের স্কিল লাগবে। মানে আমরা কিন্তু এই দুনিয়াবী শিক্ষার বিরোধিতা করছি না, অবশ্যই দুনিয়াবী শিক্ষা লাগবে, জেনারেল এডুকেশন তাদের লাগবে, কিন্তু জেনারেল এডুকেশন কি একজন মানুষকে বাঁচাতে পারবে? না, কোনোদিন না। ধরুন আইন আইনস্টাইনের কথা যদি বলি, আইনস্টাইনের থিওরি ব্যবহার করে যখন অ্যাটম বোম বানানো হলো, এবং আপনারা জানেন যে হিরোশিমা নাগাসাকিতে যখন বোম ফেলা হলো, সেখানের লক্ষ লক্ষ মানুষ তুলার মতো না, বালির মতো তারা উড়ে গেল, এবং আর কয়েকটা জেনারেশন কি তারা একেবারে মেইমড, অর্থাৎ তারা হ্যান্ডিক্যাপ্ট হয়ে জন্ম নিল। এটা যখন এরপরে যখন মানে তাকে সংবর্ধনা যে তার এই মানে তার পলিসি, তার থিওরি ব্যবহার করে অ্যাটম বোম বানানো হয়েছে, তখন সে নাকি এরকম বলেছে যে তোমরা আমাকে ধন্যবাদ দিচ্ছ এমন একটা জিনিসের জন্য যেটা দিয়ে তোমরা কোটি কোটি মানুষকে হত্যা করতে পারবা, এরকম জিনিসের জন্য। এখন প্রশ্ন হলো যে টেকনোলজি, স্কিল, অ্যাটম বোম বানানোর কি একটা স্কিল না? আচ্ছা, কোন একজন ব্যক্তি এই যে ইয়ে করতে পারে, কি বলে আপনার ওই যে পিস্তল ব্যবহার করতে পারে, বন্দুক চালাতে পারে, তো বন্দুক চালিয়ে সে কি করবে?
বন্দুক চালাতে পারে, হ্যাঁ।
হাদিকে হত্যা করবে, ওসমান হাদিকে হত্যা করবে, অথবা ধরুন সে ওই যারা জুলুম অত্যাচার করেছে তাদেরকে সে মানে ইয়ে করবে, প্রতিরোধ করবে। তো এটা স্কিলটা তো কাজে লাগানোর পথ তাকে দেখাতে হবে। এই কাজে লাগানোর পথ জেনারেল এডুকেশন তাকে স্কিল দেয়, কিন্তু আমরা যে তারবিয়ার কথা বলছি বা দিনী এডুকেশন কথা বলছি, অথবা ধরুন এই যে মক্তবের সিস্টেমের কথা বলছি, এটা তাকে কি দেয়? পথ দেখায়, তাকে গাইড করে তুমি এটা কোথায় ব্যবহার করবা। একজন ধরুন অনেক ভালো বিজনেস করছে, তিনি খুবই ভালো বিজনেসের স্কিল তিনি জানেন, তাহলে তিনি ওই স্কিল ব্যবহার করে ব্যাংক লুট করবেন, তার কয়েক হাজার কোটি টাকা আছে, আরও কয়েক হাজার কোটি টাকা লুট করবেন। বাংলাদেশে যেটা হয়েছে এবং সারা পৃথিবীতে যেটা হয়। আচ্ছা, নাইলে একজনের কাছেই এ ধরুন করোনার সময়, করোনার সময় ধনীরা ধনী কীভাবে হয়, গরিবরা কীভাবে আরও গরিব হয়, এটা তো হওয়ার কথা ছিল না। মানে সব তখন তো ব্যবসা বরং বন্ধ, তাহলে ধনীদের তখন ব্যবসা বন্ধ হওয়ার কথা ছিল, তাদের তো টাকা বাড়ার কথা ছিল না। কিন্তু দেখা গেল করোনার পরে ধনীদের সম্পদ দ্বিগুণ বেড়েছে। কারণ কি? কারণ হচ্ছে ওই করোনার সুযোগে তারা জিনিসপত্রের দাম বাড়াইছে, দ্বিগুণ করে ফেলেছে তারা ওই সুযোগটা নিয়ে। এবং তারা কি করেছে, তারা ধরুন ওই করোনার যেই বিভিন্ন ধরনের ভ্যাকসিন বা আইটেম ইত্যাদি তৈরি করেছে, ওগুলো তারা তৈরি করে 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 মানুষের উপর ধরেন যে জিনিসের দাম একটা, সেটা এক একশো তা এক হাজার টাকা তারা বিক্রি করেছে। ফলে গরিবদেরকে তারা আরও শোষণ করেছে, ধনীরা আরও ধনী হয়ে গেছে। এরকম সবগুলো জায়গায় প্রবলেমটা এরকম তৈরি হয় যদি মানুষের স্কিল থাকে, এই স্কিলটা যদি ব্লেন্ডেড উইথ দিনই নলেজ অথবা তাকওয়া অথবা যদি বলি Tarbiyah, এটা যদি না থাকে তাহলে এগুলোকে সে খারাপ কাজে ব্যবহার করবে। এই কারণে আমাদেরকে দিনই জ্ঞান অবশ্যই প্রদান করতে হবে। এই এই জায়গায় ওলামায়ে কেরাম আমরা অবশ্যই চিন্তা করতে হবে যে অল্টারনেটিভলি আমাদের করণীয় কী, সেই জায়গায় আমরা কি করছি, আমরা সে কথা বলি। আমরা যেমন তারবিয়া এডুকেশন নেটওয়ার্কের কথা বলছি বা Tarbiyah Online Madrasah, আমরা চিন্তা করলাম যেহেতু মানুষ এখন প্রচণ্ড বিজি এবং আমরাও আসলে ওই রকম ধরুন মসজিদগুলোকে আমরা মক্তবে অথবা মসজিদগুলোকে আমরা স্কুল কলেজের মতো ইউনিভার্সিটিতে রূপান্তরিত করতে পারি নাই। এত বিশাল স্থাপনা, আমাকে যদি বলা হতো তাহলে আমি প্রত্যেকটা মসজিদকে একটা ইউনিভার্সিটি বানাতাম বা একটা কলেজ বানাতাম। যেমন মসজিদ নববী, আপনারা জানেন যে মসজিদ নববী কিন্তু একটা মানে মদিনা ইউনিভার্সিটি কিন্তু একটা মানে একটা ফ্যাকাল্টি। আবার বাইতুল্লাহ মসজিদে হারাম যেটাকে আমরা বলছি, মসজিদে হারাম কিন্তু উম্মুল কুরা ইউনিভার্সিটির একটা ফ্যাকাল্টি। যেমন এখানে business faculty, science faculty, engineering faculty, ওটা কিন্তু একটা ফ্যাকাল্টি। অথবা এগুলো করতে পারতাম আমরা যে ঠিক আছে এখানে তোমরা আসো, নাইট ওই যে মানে কি বলে স্কুলিং আমরা শুরু করতাম, অথবা ধরুন ওই যে ফ্রাইডে স্কুলিং শুরু করতাম, এরকম কত কিছু করা যায়। আসুন ফ্রি শিখুন আপনারা, এবং আসুন অথবা আপনারা কিছু পে করুন তারপরে শিখুন, সিস্টেম মানুষ ডেভেলপ করতে পারতো। তো এখন যেটা হচ্ছে যে আমরা তার অল্টারনেটিভ আমরা চিন্তা করলাম যে ঘরে থেকেই বোনেরা অথবা শিশুরা ধরুন যেহেতু আমরা ওগুলো করতে পারি নাই, দূর দূরান্তে বিভিন্ন দেশে তারা থাকে, সেই দেশগুলোর থেকে তারা খুবই মানে অথেন্টিক, রিলায়েবল, ট্রাস্টওয়ার্দি, এক্সপেরিয়েন্সড এবং একাডেমিক্যালি সাউন্ড এইরকম ইসলামিক নলেজেবল বা দিনই জ্ঞান জানেন, দিনকে তারা লালন করেন, ক্যারেক্টারে তারা দিনকে রূপান্তরিত করেছেন, এই জাতীয় ব্যক্তিদের মাধ্যমে ওদেরকে কিভাবে এডুকেশন দেওয়া যায়, সেই চিন্তা থেকে আমরা মূলত আমাদের যেই কথা বলছি আমরা যে এই যে অনলাইন এই প্ল্যাটফর্মটা আমরা ডেভেলপ করেছি, এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে শিশুরা তারা পড়তে পারে, বড়রা এখানে পড়তে পারে, এখানে যারা অ্যাডাল্ট বা মিডল এজের যারা আছে তারা পড়তে পারে। এখানে সব ধরনের জেনারেল স্কিল আমরা হয়তো এখন ইন্ট্রোডিউস করি না, কারণ জেনারেল স্কিল হাজার আছে, কিন্তু আমরা ইসলামিক স্কিল তাদের মধ্যে ডেভেলপ করে দেয়া, এগুলোর ব্যাপারে এখানে কাজ আছে। একাডেমিক্যালি ইসলাম শেখা, যেমন কোরআন শেখা, হাদিস শেখা, শিশুরা এখানে তারা কোরআন হিফজ করতে পারছে, তারা হাদিস হিফজ করছে, তারা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ তারা জানছে, তারা ফিক তারা জানছে, তারা রাসূলের জীবন জানছে, অথবা ধরুন তারা সাহাবায়ে কেরামের জীবনী তারা জানছে। এই এই যে বিভিন্ন মানে ইসলামের যত ধরনের সাবজেক্ট হতে পারে, সকল ধরনের সাবজেক্টগুলো বিভিন্ন লেয়ারের মানুষের, বিভিন্ন লেভেলের মানুষের উপযুক্ত করে আমরা এখানে ডেভেলপ করেছি, যেন তারা তাদের ঘরে বসেই এই ডিজিটাল ডিভাইসগুলোকে ব্যবহার করে, যেগুলোকে ব্যবহার করে মানে আমরা হারাম পথে বা খারাপের পথে চলে যাওয়ার সুযোগ ছিল, সেগুলোকে আমরা আবার পজিটিভলি কীভাবে ব্যবহার করতে পারি সেটাকে আমরা এরকম একটা অ্যাপ্রোচ দেওয়ার চেষ্টা করেছি। কারণ হচ্ছে একজন ব্যক্তির হাতে যদি মানে যদি বলি আমরা মানে পুলিশের হাতে যদি রাইফেল বা পিস্তল থাকে তাহলে এটা দিয়ে তিনি সন্ত্রাসীকে রুখে দেবেন, আর যদি এক সন্ত্রাসীর হাতে থাকে তাহলে সে ভালো মানুষকে হত্যা করবে। অতএব আমরা এই জিনিসটা জিনিসটা তো প্ল্যাটফর্মটা তো আর খারাপ না, কিন্তু প্ল্যাটফর্মটার ব্যবহার খারাপ, ব্যবহারটা যেন ভালো হয় এরকম একটা মডেল আমরা দেখানোর চেষ্টা করেছি আমাদের এই এডুকেশন প্ল্যাটফর্মের মাধ্যমে।